সারা বাংলাদেশে পুরুষ মহিলা শত শত খুন করা হয়েছে আমাদের প্রত্যেকটা রাত প্রত্যেকটা দিন উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে ছিল আমরা আমাদের আপনজনদের মুখ দেখতে পারিনি মাস চলে গেছে বছর চলে গেছে আমরা দেশে অবস্থান করি কিন্তু আপনজনদের সাথে আমাদের মোলাকাতের পরিবেশ ছিল না আমাদের মা বোনদেরকেও বেজ্জত করতে তারা কুণ্ঠাবোধ করে নাই পর্দানশীল মহিলাদের ইজ্জত তারা কেড়ে নিয়েছে আমরা যখন শুনতাম কাউকে বলতাম না শুধু আল্লাহকে বলতাম আমাদের কলিজা আমাদের হৃদয় ভেঙ্গে ঠুকরা টুকরা হয়ে যেত আমাদের কাছে একজন পুরুষের শাহাদতের চাইতে একজন মহিলার ইজ্জত লুণ্ঠন করা ছিল অনেক কষ্টে এটা শোনা সম্মানিত ভাইয়েরা এখানেও তারা থামেনি হাজার হাজার মিথ্যা মামলা দিয়ে বিভীষিকাময় অবস্থা তৈরি করে লক্ষ লক্ষ মানুষকে দোফায় দোফায় জেলে নেওয়া হয়েছে তার সব কিছুরই সাক্ষী এদেশের আঠারো কোটি মানুষ আমরা আমাদের মনের কথাটুকু সেদিন বলার কোন সুযোগ পাইনি আমরা চিৎকার দিয়ে কাঁদতে পারিনি বাপ বেটা একই টেবিলে বসেছেন খাওয়ার জন্য দুপুরের খাবার নিবেন তুলে এনে বলা হয়েছে রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে তারা বসেছিলেন গোপন বৈঠক নিজের নিজের বাবা আর ছেলে টেবিলে বসে খাবার নিচ্ছেন এটাও অপরাধ এরকম কত হাজার অপরাধ আমাদের সাথে করা হয়েছে তার হয়তো টানা কয়েকদিন বলা যাবে তারপরেও শেষ হবে না আমি চুম্বকে কিছু বিষয় আপনাদের সামনে চেষ্টা মাত্র এও সাক্ষী আপনারা যে বিশ্বের কোথাও এরকম কোনো এভিডেন্স আসছে কিনা আমি জানি না আমার সামান্য অভিজ্ঞতা ইতিহাস জ্ঞান এর থেকে আমি কোথাও খুঁজে পাইনি রাজনৈতিক প্রতিপক্ষকে দমন করার জন্য তাদের বাড়িঘর বুলডোজার চালিয়ে ধ্বংস করে দেওয়া হয়েছে আমার কাছে এমন কোনো নজির নেই আমাদের সাথে সে আচরণটাও করা হয়েছে শুধু নেতৃবৃন্দ সারা দেশে ছড়িয়ে ছিটকে থাকা আমাদের সহকর্মীদের উপরে তাণ্ডব চালানো হয়েছে এখনো গুমের শিকার হয়ে অনেকেই আছেন যাদের খবর আমরা জানি না দুইজনকে কেবল আমরা আমাদের বুকে ফিরে পেয়েছি তাতে আমি আল্লাহ সুক্রিয়া আদায় করছি আমাদের অফিসগুলো সব জায়গায় বন্ধ করে রাখা হয়েছিল হুমকি ধমকি অফিসের প্রয়োজনীয় জিনিসপত্র সব তাই করে নেওয়া হয়েছে কোনো জায়গায় আমাদেরকে সামান্য কোনো স্পেস দেওয়া হয়নি যেন আমরা এই দেশে কোনো মানুষ তো নই এদেশে জন্ম নেওয়া কোনো প্রাণীয় গুদয় আমরা নই এরকম নিষ্ঠুর আচরণ আমাদের সাথে করা হয়েছে তরচাদা যুবককে তার মায়ের বুক থেকে টেনে নিয়ে তাকে খুন করা হয়েছে পাঁচ দিন সাত দিন গুম করে রাখার পর নাটক সাজিয়ে বলা হয়েছে অমুক জায়গায় হামলার জন্য প্রস্তুতি নিচ্ছিল সেই অবস্থায় পুলিশ ঘেরাও করে ধরে নিয়েছে এবং তারপরে যখন অস্ত্র উদ্ধারে বের হয়েছে তখন পাল্টা দিক থেকে গুলি আসলে পুলিশের গুলি এবং পাল্টা দিকের গুলিতে সে মারা যায়